এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, আসলে কি তোমাদের গণিত প্রশ্ন ফাঁস হয়ে গেছে? অনেকে একটা প্রশ্ন নিয়ে বলতেছে যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে গণিত পরীক্ষার, এটা নিয়ে কথা বলবো, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। দেখো, প্রশ্ন ফাঁস হওয়ার কোনো সুযোগ নেই, এগুলা সবই ভুয়া। তারা ভিউজ পাওয়ার জন্য বা টাকা ইনকামের জন্য এমন বলতেছে। হ্যাঁ, তোমরা অনেকে কী করো, প্রশ্ন কিনে ফেলো একশো টাকা দুশো টাকার বিনিময়ে। এটা করবে না, প্রশ্ন কখনো ফাঁস হয় না, প্রশ্ন পাশ হবে না। তোমরা পড়ালেখার প্রস্তুতি যেভাবে নিতেছ, অঙ্ক পরীক্ষার প্রস্তুতি সেভাবে নিবা। কখনো প্রশ্ন ফাঁস হয় না। শুধু শুধু ভিউজ পাওয়ার জন্য তারা এমন নিউজ করতে যে করতেছে যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে, প্রশ্ন ফাঁস হয় না কিন্তু। তো তোমরা এই প্রশ্নটা ফলো করতে পারো। আমি বলবো না যে এটাই আসবে, যেহেতু এটাই ভাইরাল হইতেছে ফেসবুকে যে প্রশ্ন ফাঁস, তো তোমরা এটা একটু দেখে নাও, এক নাম্বার দুই নাম্বারটা এগুলো দেখে নাও। আমি বলবো না যে এটাই আসবে প্রশ্ন, হ্যাঁ এটা আসবে না কখনো। দু একটা ক নাম্বারটা কমন পেতে পারো, এমন পেতে পারো, কিন্তু সরাসরি এমন আসবে না পরীক্ষা প্রশ্ন দেখবা। প্রশ্ন কখনো ফাঁস হয় না। এসব গুজবে কান না দিয়ে পড়ালেখা করো, ওইটা তোমাদের কাজে লাগবে, কেমন? তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। তোমরা কোনো গুজবে কান দিবে না, আমরা যে সাজেশন দিতেছি ওগুলো ফলো করো, ওইখান থেকে তোমরা পরীক্ষা কমন পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।